আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসে দেখেন বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সেই গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 4V গাড়ি, সিঙ্গেল ডিস্ক, অন টেস্ট, 22-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। আরেকটি 4V গাড়ি দেখেন, double disc, on test, ABS, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,62,000 টাকা। আরেকটি দেখেন Suzuki Gixxer monotone double disc, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। আরেকটি দেখেন double disc Pulsar on test, 20-21-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, 2 বছরের নাম্বার সহকারে 17-18 সালের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, একদম মানে নতুনের মতোই, 17-18 সালের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 2 বছরের নাম্বার সহকারে 1,23,000 টাকা। আরেকটি দেখেন on test single disc Pulsar, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর অন টেস্ট, ঘোড়া মার্কা, মানে 20-21-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার মানে FZ version 2 on test, 21-22-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, 21-এর গেট পাস, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,36,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর অন টেস্ট, 19-20-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,18,000 টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার মনোটন, 10 বছরের নাম্বার সহকারে 20-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার মনোটন, 2 বছরের নাম্বার সহকারে 17 রেজিস্ট্রেশন, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার নিউ মডেলের 125 সিসি গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে 1,35,000 টাকা। আরেকটি দেখেন সুজুকি মানে ডিসকভার 125 সিসি, 2 বছরের নাম্বার সহকারে 1,36,000 টাকা।
আরেকটি দেখেন ফোরভি গাড়ি, অন টেস্ট, ডাবল ডিস্ক, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আরেকটি দেখেন স্ট্রাইকার গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে 26 সাল পর্যন্ত আপ টু ডেট, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ শুধু 86,000 টাকা। আরেকটি দেখেন মেট্রো প্লাস গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 82,000 টাকা। আরেকটি দেখেন সিডি 80 গাড়ি, নাম্বার সহকারে পাচ্ছেন মাত্র 50,000 টাকায়। আরেকটি পাচ্ছেন রানার 80 গাড়ি 40,000 টাকায়। আরেকটি পাচ্ছেন হিরো ইগনিটর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে 85,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে 95,000 টাকা। আরেকটি ডিসকভার 100 গাড়ি অন টেস্ট 77,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি 110 সিসি, 2 বছরের নাম্বার সহকারে নিউ মডেল, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আরেকটি দেখেন তিনটা ডিসকভার গাড়ি রয়েছে। এই তিনটা ডিসকভার গাড়ি একটা হচ্ছে 10 বছরের নাম্বার আর দুইটা হচ্ছে 2 বছরের নাম্বার। যেটাই নেন 75,000 টাকা, যেটাই নেন। আরেকটি দেখেন যে নেকেড ভার্সন গাড়ি, 22-এর লাস্ট 23-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে 2,20,000 টাকায় সুজুকি জিক্সার পাচ্ছেন। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, কোনো কিছুই করা হয়নি, এইভাবেই 1,05,000 টাকা, 2 বছরের নাম্বার। আরেকটি দেখেন স্কুটি হুন্ডা, 10 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন মাত্র 30,000 টাকায়। প্রিয় দর্শক, এলেঙ্গা টাঙ্গাইল ভাই ভাই মোটরস, এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।